আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। যারা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে টাকা ইনকাম করতে চান তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো কিভাবে করবেন তো সেটা দেখাবো। সর্বপ্রথম দেখাই, এই সাইডের কয়েকটা টাস্ক রয়েছে। এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে এখানে টোটাল পেয়ে যাবেন 692 টাকা, সম্পূর্ণ ফ্রিতেই পাবেন, কোনো কাজ করা লাগবে না। এই 662 টাকা কিভাবে ইনকাম করবেন তো সেটা দেখাবো। এবং অন্য আরও টাস্ক দেওয়া রয়েছে এখানে, এই টাস্কটা যদি কমপ্লিট করেন 92 টাকা পাবেন। এই টাস্কটাও খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। এবং আরেকটা টাস্ক দেওয়া রয়েছে, এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে পাবেন 1192 টাকা। তো এই টাকাগুলো খুব সহজেই কমপ্লিট করতে পারবেন এবং সেই টাকাগুলো নগদ অথবা বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তো কিভাবে করবেন এর জন্য পুরো ভিডিও দেখেন। তো এই সাইডে কিভাবে কাজ করবেন এর জন্য আমার এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন। আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করার পর এই সাইডে লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা পেজ শো করতে পারে। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে বাংলাদেশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন অথবা যে দেশ থেকে কাজ করবেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন একটা ফর্ম চলে যাচ্ছে, এই ফর্মটা কমপ্লিট করে এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো সর্বপ্রথম এখানে একটা ফোন নম্বর অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা দেখতে পারবেন, ক্যাপচাটা ফিল আপ করবেন। তারপর ক্যাপচা ফিল আপ করার পর নিচে দেখতে পারবেন রেজিস্টারে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এটা সবাই পারবেন, তাও আমি আবারও দেখাই। এখানে একটা ইমেল বা ফোন নম্বর দিয়ে দিবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর রেজিস্টার না হয়ে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার পর লগ ইন অপশনে ক্লিক করে ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্ট লগ ইন করার পর এখানে আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। তো এখানে আপনারা কিভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা দেখাবো। তো সর্বপ্রথম এই টাস্কটা যদি কমপ্লিট করতে চান তো এখানে কি করতে হবে আপনাদের সেটা বলবো। তো এই টাস্কটা কমপ্লিট করলে 1192 টাকা পাবেন। তো এই টাস্কটা আপনাকে কমপ্লিট করতে হলে রেফার করে কমপ্লিট করতে হবে। টোটাল এখানে 1000 রেফার করতে হবে, তাহলে এখানে 1192 টাকা পাবেন। একটা রেফার করলে 10 থেকে 70 টাকা পাবেন টাস্কের অনুযায়ী। তো এইভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। এছাড়াও এই সাইডের একটা মজার বিষয় রয়েছে। এই মজার বিষয় হচ্ছে এখানে এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে 662 টাকা পাবেন, সম্পূর্ণ ফ্রিতে 662 টাকা পাবেন, কোনো রেফার করা লাগবে না। তো এই টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন তো সেটা দেখাবো। এখানে এই টাস্কটা কমপ্লিট করতে হলে আপনাদের কি করা লাগবে, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে হবে। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ, সরি একটু অন্য জায়গায় চলে গেছে, তো আমি আবার দেখাই। তো এখানে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, তো হোয়াটসঅ্যাপ যদি অ্যাড করে এখানে আপনি 10 মিনিট থন তাহলে 10 থেকে 8 থেকে 10 টাকা পাবেন, এবং যদি 20 মিনিট থাকে তাহলে এখানে 8 থেকে 10 টাকা পাবেন। এভাবে এখানে টোটাল 4320 মিনিট পর্যন্ত যখন থাকবে একটা হোয়াটসঅ্যাপ বা যে কোনো কয়টা হোয়াটসঅ্যাপ, তখন আপনি এখানে পাবেন 662 টাকা। তো এভাবেই এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তো এছাড়াও আরেকটা টাস্ক দেওয়া রয়েছে, এই টাস্কটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে। তো এখানে যদি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে এখানে এক্সট্রা টাস্কের অনুযায়ী পাবেন 10 থেকে 12 টাকা এবং 3টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 20 থেকে 25 টাকা পাবেন এবং 8টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 50 থেকে 55 টাকা পাবেন। তো এভাবে টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। তো এছাড়াও এখানে প্রতি রেফারে পাবেন 60 টাকা করে। এখানে ইনভাইট অপশনে ক্লিক করে এখানে আপনাদের লিঙ্ক পেয়ে যাবেন। তো ইনভাইট অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন প্রতি রেফারে 60 টাকা। জাস্ট ইনভাইট অপশনে ক্লিক করে এখানে যে লিঙ্কটা কপি করে রেফার করবেন, প্রতি রেফারে 60 টাকা পাবেন। তো এইভাবে রেফারগুলো করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো তাছাড়াও এখানে প্রতি হোয়াটসঅ্যাপ স্ক্রিনে 20 টাকা করে দেয়। একটা হোয়াটসঅ্যাপ যদি কানেক্ট করে থান 24 ঘন্টায় 20 টাকা করে পাবেন। তো এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে পারবেন। তো এটা হোয়াটসঅ্যাপ স্ক্যান করার জন্য এখানে কি করতে হবে, এখানে স্ক্যান আইকন দেখতে পারবেন, এই স্ক্যান আইকনে ক্লিক করবেন। দ্বিতীয় অপশনে এই স্ক্যান আইকনে ক্লিক করার পর এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছে কিভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান করবেন সেটা। তো আমি দেখাই কিভাবে স্ক্যান করবেন। তো এখানে OTP QR code পান, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন বাইরে দেশে ডিজিট দেওয়া রয়েছে, এখানে আপনি বাংলাদেশের ডিজিটটা বসাবেন। ইন্ডিয়ান ডিজিট দেওয়া রয়েছে, এখানে বাংলাদেশের ডিজিটটা বসাবেন। তো আমি বাংলাদেশের ডিজিটটা বসাই দেবো 880, এটা হলো বাংলাদেশের ডিজিট। তো আপনারা বসে জাস্ট হোয়াটসঅ্যাপ ফোন নম্বরটা লিখবেন, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নম্বরটা দিয়ে দিবেন। তারপর একটা কোড দিবে, এই কোডটা হোয়াটসঅ্যাপে বসাবেন। যদি না পারেন এখানে কিন্তু দেখেন নিচে স্ক্রিনশট দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে গিয়ে কই কি করবেন সবকিছু। তো এগুলো দেখে আপনি এখানে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন। তো হোয়াটসঅ্যাপ কানেক্ট করার পর এখানে কিন্তু আপনার এই নিচে দুইটা টাস্ক রয়েছে, এই দুইটা টাস্ক কিন্তু অটোমেটিক পূর্ণ হবে। এই 92 টাকা টাস্কটা এবং 662 টাকা টাস্কটা অটোমেটিক পূরণ হবে। তো এই টাস্ক অনুযায়ী টাকা পাবেন এবং আলাদাভাবে প্রতি হোয়াটসঅ্যাপ স্ক্রিনে 24 ঘন্টায় 20 টাকা করে পাবেন। এখানে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। যদি 5টা হোয়াটসঅ্যাপ থাকে আপনার কাছে, প্রত্যেক দিন এখানে 100 টাকা করে ইনকাম করতে পারবেন। তো এইভাবেই করবেন। তো এখন কিভাবে এই সাইডে টাকা উত্তোলন করবেন তার আগে দেখে নেই, এখানে আরো বিভিন্ন মাধ্যম দেওয়া রয়েছে। যদি এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন সেগুলো কিভাবে দেখবেন, এর জন্য মাই অপশনে ক্লিক করবেন। নিচে মাই অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন সবকিছু ডিটেলে দেওয়া রয়েছে। এখানে 10 টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে এই যে এখানে দেখেন কিছু ডিটেলে অপশন দেওয়া রয়েছে। এখানে দেখেন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ব্যান হোয়াটসঅ্যাপ নাম্বার, এই অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপটা স্ক্যান করছে সেটা দেখাবে। তো এখানে আপনারা দেখবেন যে অনলাইনে থাকলে এখানে টাকা পাবেন, অফলাইনে থাকলে কিন্তু টাকা পাবেন না। আর এখানে বিভিন্ন ডিটেল দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আপনারা জাস্ট আবারও হোম অপশনে ক্লিক করবেন। হোমে আসার পর এখানে উপরে একটা জিনিস দেখতে পারবেন, টাকা উত্তোলন করার জন্য দেখতে পারবেন উইন্ডো, এই উপরে দেখতে পারবেন উইন্ডো নামে লেখা রয়েছে, এই উইন্ডোতে ক্লিক করবেন। তো এই উইন্ডোতে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে, আমার ব্যালেন্স রয়েছে 3 টাকা। তো এখন সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 220 টাকা। 220 টাকা যদি উত্তোলন করেন তাহলে এখানে 250 টাকা পেয়ে যাবেন। 430 টাকা উত্তোলন করলে 500 টাকা পাবেন এবং এখানে 1060 টাকা উত্তোলন করলে 1200 টাকা পেয়ে যাবেন। তো এইভাবে টাকাগুলো উত্তোলন করবেন। তো উত্তোলন কিভাবে করবেন তো সেটা দেখাবো। এখানে দেখবেন ব্যাংক কার্ড, এই ব্যাংক কার্ডের উপর ক্লিক করবেন।
ব্যাংক কার্ডের উপর ক্লিক করার পর এখানে অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করবেন। অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করার পর এখানে বাংলাদেশ থেকে যদি কাজ করে থাকেন তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ইন্ডিয়া থেকে কাজ করলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো এখানে ডলারের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, ডলারটা সিলেক্ট করে দিবেন। তো জাস্ট এখানে নগদ বিকাশে যদি উত্তোলন করতে চান তাহলে এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নগদ এবং বিকাশ দেওয়া রয়েছে। তো এখানে আপনার নগদ অথবা বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তো এখানে সর্বপ্রথম নগদ অথবা বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার নাম দিয়ে দিবেন, আপনার নাম দিলে হবে। তারপর নগদ অথবা বিকাশ নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। সেভ করে জাস্ট এখানে আপনি যত টাকা উত্তোলন করবেন সেটা সিলেক্ট করে এখানে উইন্ডো অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। সাইটটা যেহেতু নতুন 100% পেমেন্ট করে, তো এই সাইটে সবাই কাজ করে 100% টাকাগুলো নিয়ে নেন। তো এই সাইটটা ভালো প্রফিট দিচ্ছে, সবাই কাজ করেন। তো এখন টাকা উত্তোলন করার হিস্টোরিটা কোথায় পাবেন, এর জন্য মাই অপশনে আবার ক্লিক করবেন। তো মাই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উইন্ডো ডিটেল, উইন্ডো ডিটেলে ক্লিক করলে এখানে কিন্তু উইন্ডো হিস্টোরিটা পেয়ে যাবেন। তো এই সাইটগুলো 100% পেমেন্ট করে সবাই কাজ করেন। সাইটটা নতুন আসছে, এর জন্য আমি আপনাদের উইন্ডো করে দেখাইতে পারলাম না। তো আবার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই সাইটের বা অন্যান্য যে সাইটগুলো রয়েছে সেগুলো যত প্রকার প্রবলেম সবগুলো কিন্তু সলভ করে দেই। তো আপনারা আবার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।